এর বিচি পরিষ্কার করুন মাত্র কয়েকটি সেকেন্ডেই একদম ধবধবে সাদা। এই কাঁঠালের বিচি খেতে পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আমরা কম বেশি সবাই কাঁঠালের বিচি খেতে পছন্দ করি। কাঁঠালের বিচি দিয়ে আমরা অনেকভাবে রান্নাও করে থাকি, কিন্তু এই কাঁঠালের বিচির খোসাগুলো ছাড়াতে অনেকটাই সময় অপচয় হয় আমাদের। আর এই কাঁঠালের বিচির খোসা আপনারা কোনো রকম ঘষা মাজা ছাড়াই কয়েকটা সেকেন্ডেই একদম একদম ধবধবে সাদা করতে পারবেন। সেই সহজ পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সানজানা কিচেনে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এলাম আবারও আরেকটি ভিডিও নিয়ে। তবে আজকে কোনো রান্নার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে কাঁঠালের বিচি কয়েক সেকেন্ডেই একদম ধবধবে সাদা করা যায়, সেইটার সঠিক বা সহজ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়েই থাকবেন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন একদম সহজেই আপনারা কাঁঠালের বিচি একদম ধবধবে সাদা করতে পারবেন। তো এখানে আমি নিয়েছি পাকা কাঁঠালের বিচি, বিচিগুলো আমি শুকিয়ে নিয়েছি। এখন আমি একটা বটির সাহায্যে এরকম বিচিগুলো মাঝখান দিয়ে দুই টুকরো করে নিচ্ছি, নিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো বিচির খোসাগুলো ছাড়িয়ে নেব। অফ ক্যামেরায় আপনাদেরকে কয়টা দেখিয়ে দিলাম। আমরা অনেক সময় কাঁঠালের বিচি পরিষ্কার করার ঝামেলার জন্য আমরা খেতে চাই না, কিন্তু কাঁঠালের বিচি দিয়ে যে কোনো কিছু রান্না করলে, তরকারি রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। কাঁঠালের বিচি তো আমার কাছে খুবই পছন্দ। তো এরকম করে আমি সব কাঁঠালের বিচিগুলোর উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপরে আপনাদের সাথে বাকি প্রসেসগুলো দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজ এই বিচি পরিষ্কার করা। তো আমি সবগুলো বিচি কেটে নিয়েছি এরকম করে। এখানে আমার সবগুলো বিচি কেটে নেওয়া হয়ে গেছে। এই তো এরকম করে কেটে নিয়েছি। এইরকম করে মাঝখান দিয়ে টুকরো করে নিলে পরে কিন্তু আর কাটার দরকার পড়ে না। এর জন্য আমি একেবারেই মাঝখান দিয়ে টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলাকে আমি গরম পানি দিয়ে দেব। এর মধ্যে কুসুম গরম পানি এর মধ্যে আমি দিয়ে দেব। একেবারে পানিটা বেশি গরমও না, আবার একেবারে ঠান্ডাও না।
কুসুম গরম পানি দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটা লেবু। যেহেতু এইখানে আমার এক কেজির মতো কাঁঠালের বিচি আছে, এইখানে আমি বড় সাইজের একটা লেবু দিয়ে দেব। তো এখন আমি এই রকম একটা লেবু চিপে রসটা দিয়ে দেব। দিয়ে আমি আধ ঘন্টার মতো এটা পানিতে ভিজিয়ে রাখবো। তারপর আধ ঘন্টা পর আপনাদেরকে আমি দেখাচ্ছি কতটা সুন্দরভাবে এই কাঁঠালের বীজ থেকে লাল অংশটা আপনারা তুলে ফেলতে পারবেন। একদম কোনো ঝামেলা ছাড়াই, একদম ধবধবে সাদা করবেন, কোনো ঘষা মাজা ছাড়াই। তো আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। তো দেখেন বন্ধুরা, অনেকটাই বিচির গায়ে থেকে লাল অংশটা কিন্তু উঠে গেছে। দেখেন কতটা সহজভাবে হাত দিয়ে এইরকম উপরের অংশটা টান দিলেই এটা উঠে আসছে। তো আপনারা এইভাবেও পরিষ্কার করতে পারেন। আর আপনারা যদি চান আর একটু সহজভাবে অল্প সময়ে পরিষ্কার করতে, সেই প্রসেসিংটাও আপনাদের সাথে আমি শেয়ার করে দেব। তো আমার কিন্তু এইভাবেই বেশি সহজ মনে হচ্ছে যে আঙ্গুল দিয়ে একটু এর গায়ে এইভাবে ঘষা দিলেই লাল অংশটা উঠে আসছে। তো আমি আরেকটা প্রসেসিং আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি বন্ধুরা। তো আমি এইখানে একটা পানির বোতল নিয়েছি। আপনারা পানির বোতল কিংবা আমাদের বাসায় যে ওয়াটার বটলগুলো থাকে ওইগুলা দিয়েও আপনারা এটা পরিষ্কার করতে পারেন। তো আমি এই পানির বোতলের ভেতরে বিচিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বিচি আমি দিয়ে দেব। দিয়ে তারপর আমি এই বোতলের মুখটা লাগিয়ে দেব। দিয়ে দুই থেকে তিন মিনিটের মতো এটাকে ভালো করে ঝাঁকিয়ে নেব। তাহলেই কিন্তু আমার একদম বিচিগুলো ধবধবে সাদা হয়ে যাবে আর বিচির গায়ের উপরের লাল অংশটা উঠে আসবে। তো আমি দুই থেকে তিন মিনিট এই রকম ঝাঁকিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তিন মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি কতটা ধবধবে সাদা হয়ে গেছে বিচিগুলো। তো এই তো আমার তিন মিনিট পর আমি এটা ঝাঁকিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে বের করে দেখাচ্ছি বিচিগুলোর গায়ে আর কোনো রকম লাল অংশগুলো নেই, একদম পরিষ্কার হয়ে গেছে। কোনো রকম ঘষা মাজা ছাড়াই আপনারা এইভাবে বাসায় একবার বিচিগুলো পরিষ্কার করতে পারবেন।
তো আমি বিচিগুলো এখন বের করে নিচ্ছি, নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। একদম সহজ দুইটা উপায় আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আমি সব বিচিগুলো বোতল থেকে বের করে নিয়েছি। দেখেন বন্ধুরা, বিচিগুলো একদম ধবধবে সাদা হয়ে গেছে, বিচির উপরের লাল অংশটা কিন্তু আর নেই। তো এইভাবে একবার আপনারা বাসায় ট্রাই করতে পারেন। তো আমি এই পানিগুলো চেঞ্জ করে আবার আরেকটা কিছু পরিষ্কার পানি নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন বিচিগুলো কতটা ধবধবে সাদা হয়েছে। তো এই তো আমি ওই পানিটা চেঞ্জ করে আবার পরিষ্কার পানি নিয়ে নিয়েছি। নিয়ে এই পানিটা চেঞ্জ করে আবারও আরেকবার পানি নিয়ে তারপর আপনাদেরকে দেখাবো। তো একদম সাদা হয়ে গেছে, দেখেন বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা সহজ উপায়ে আপনাদেরকে দেখালাম। তো এই তো আমি সব বিচিগুলো পরিষ্কার করে নিয়েছি, দেখেন বন্ধুরা। এখন চলে যাব রান্নায়, রান্না করব। আর এই কাঁঠালের বিচি রান্নার রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চলে আসব আবারও আরেকটি রেসিপি নিয়ে। তো আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আর সবাই এইভাবে আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। আর আমার ভিডিওটা যদি আজকে আপনাদের কাছে খুবই ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবের কাছে। আর একটা লাইক দিতে ভুলবেন না, লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন বন্ধুরা। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।